হ্যালো সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য আজকে রিয়েল একটা ট্রাস্টেড অফার নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপনারা এয়ারটেল সিমে কীভাবে চার জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নেবেন। কথায় নয় ভাই, কাজে বিশ্বাসী, কাজে নয় ভাই, প্রমাণে বিশ্বাসী, ঠিক আছে? তো আপনারা এখান থেকে জাস্ট প্রমাণস্বরূপ দেখতে পারবেন সমস্ত কিছু এই ভিডিওতে, ঠিক আছে? তাই ভিডিওটি সম্পূর্ণ যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আজকে পেয়ে যাবেন এখান থেকে চার জিবি ইন্টারনেট একদম ফ্রিতে, ঠিক আছে? তো এখান থেকে মূলত আপনাকে যে কাজটি করতে হবে, তো প্রথমত আপনাকে এরকমভাবে ইউটিউবে চলে যেতে হবে, ঠিক আছে? তো এখান থেকে ইউটিউবে চলে আসার পর এরকমভাবে হয়তো আপনি আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন। তো এখান থেকে আপনাদের কাছে কিছু একটা কথা রয়েছে আমার কাছে, ঠিক আছে? তো এখান থেকে আপনাদেরকে যে কাজটা করতে হবে, প্রথমত আপনি যদি এখান থেকে চার জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে কিছু কাজ কমপ্লিট করতে হবে। তো এখান থেকে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে সাবস্ক্রাইব, এখানে একটা লাইক অপশন রয়েছে, আর নিচে দেখতে পারবেন এখানে একটা কমেন্ট করতে হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা কাজটি কমপ্লিট করে নেবেন। তো আমি এখান থেকে কাজটি কমপ্লিট করবো, এখান থেকে সাবস্ক্রাইব করবো এবং কি এখান থেকে অল সেট করে রাখবো। পরবর্তীতে এখান থেকে একটা লাইক দিয়ে দেবো, লাইক দেওয়ার পরবর্তীতে এখান থেকে একটা কমেন্ট করবো সুন্দর দেখে, ঠিক আছে? যে আমি এখান থেকে চার জিবি নিতে চাই, এরকম একটা কমেন্ট করবেন যেরকমটা আমি করতেছি। তো কমেন্টটা করবেন এবং কি কাজটা কমপ্লিট করবেন, ঠিক আছে? তো এখান থেকে দেখেন আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিলাম। তো আপনারা এখান থেকে আপনাদের কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট এরকম কাজটি কমপ্লিট করার পর এরকম একটা জায়গায় চলে আসবেন। তো এখান থেকে আপনাদেরকে মূলত যে কাজটা করতে হবে, বেশি কথা বলবো না, জাস্ট ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো ভিডিওটি কন্টিনিউ করলেই আপনি এখান থেকে চার জিবি ইন্টারনেট পেয়ে যাবেন একদম ফ্রিতে আপনার প্রিয় এয়ারটেল সিম থেকে, ঠিক আছে? তো অন্য কোনো আদার্স সিম কিন্তু এখানে কানেক্ট করলে হবে না। তো আপনাদেরকে এখান থেকে এয়ারটেল সিমটা কিন্তু কানেক্ট করে নিতে হবে। তো এখান থেকে ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আসবে, আর এরকম একটা ইন্টারফেসে আপনি এখানে নিয়ে যেতে হবে, ঠিক আছে? তো এরকম একটা ইন্টারফেস আসার পর আপনি এখান থেকে জাস্ট যে কাজটা করবেন একটু লক্ষ্য করুন, তাহলে কিন্তু দেখতে পারবেন অল প্রসেস, ঠিক আছে? তো যারা যারা ভিডিওতে এখনও লাইক করেনি প্লিজ ভাই লাইক করুন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম চলে আসে। তো এখান থেকে মূলত আপনাকে এখান থেকে ডায়াল করতে হবে star two one two star. তো পরবর্তীতে যে কোডটা রয়েছে সেই কোডটি আমি আবারও আপনাদেরকে বলে দিব। তো যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী কোডটা রয়েছে এখান থেকে সিক্স ফাইভ থ্রি হ্যাশ। তো যাদের যাদের নতুন হোক পুরাতন হোক এয়ারটেল সিম রয়েছে তারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন চার জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে। তো এই কোডটা যদি আপনি ডায়াল করেন এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে ডায়াল করে দেবো। তো এখান থেকে কিন্তু আমার জিপি সিম কিন্তু এখানে অ্যাক্টিভ নেই, ঠিক আছে? তো একটু লক্ষ্য করলে এখান থেকে দেখতে পারবেন আমার দুইটি সিম এখানে অ্যাক্টিভ রয়েছে, একটা হচ্ছে রবি, আর পরবর্তীটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন বাংলা লিঙ্ক, ঠিক আছে। তার জন্য এখান থেকে আমি আপনাদেরকে ডায়াল করে দেখাতে পারলাম না, তো এক অন্য কোনো একটা ভিডিওতে ডায়াল করে দেখে দেবো, বা আপনারা যদি নিচ থেকে চেষ্টা করেন তাহলে অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি এখান থেকে পেয়ে যাবেন চার জিবি ইন্টারনেট একদম ফ্রিতে দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে। তো এখান থেকে আমরা যখন ভিডিওটা আপলোড করি তো দেখা গেছে যে এখান থেকে দুই দিন পরে, তিন দিন পরে, চার দিন পরে কিন্তু লোক কিন্তু এখান থেকে ট্রাই করে। তো আমরা ভিডিও ছাড়া পরবর্তীতে এখান থেকে চব্বিশ ঘন্টা পর্যন্ত এই অফারটা চালু থাকে, ঠিক আছে। তো এখান থেকে যদি আপনারা চব্বিশ ঘন্টার উপরে গেলে যদি লেখাতে ক্লিক করেন তাহলে কিন্তু অনেক জনে পাবেন, আবার অনেকজনে কিন্তু পাবেন না, ঠিক আছে। এই এক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কোনো সময় গালাগালি করবেন না, ঠিক আছে। যখন আমরা তাৎক্ষণিক ভিডিও আপলোড করব তো আপনারা এখান থেকে কিন্তু তাৎক্ষণিক নিতে হবে, ঠিক আছে। তো তার জন্য আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। তো এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।